করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কলবগুলো পরিষ্কার করে দেয়। আর যাদের কলব পরিষ্কার, আল্লাহ বলছেন আমি চেহারা দেখব না, আমি আল্লাহ বান্দার কলব দেখে নিব। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালে হাবশির গায়ের রং ছিল কয়লা, দেখেছেন কয়লা? কিতাবে এসেছে কয়লার থেকেও কালো। বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা এত আল্লাহ ভালোবেসেছিলেন। রাসূলুল্লাহ মেরাজে গেছেন, রাসূলুল্লাহ জান্নাতে ঢুকার আগে দেখছেন বিলালে হাবশির জুতোর আওয়াজ পাওয়া যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালে হাবশির মাকা। রাসূলুল্লাহ বলছেন যদি কেউ আত্তাহিয়াতুল উজুর আত্তাহিয়াতুল উজু এর নামাজটা আদায় করে, আল্লাহ পাক খুশি হয়ে তাকে আল্লাহ পাক দয়ার জান্নাত দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম ছোট ছোট আমল আছে। রাসূলে পাক বলছেন যে ব্যক্তি আমার উপর দরুদ পড়ে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম যে আমার মুবারক কবরকে একবার দেখে নেয়, দরুদ পড়লে তো আল্লাহর রহমত নাজিল হয়। আমার মুবারক কবর, মুবারক রওজা, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার মুবারক কবরকে একবার দেখে নিল, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, রাসূলুল্লাহ বলছেন তার জন্য শাফাআত সুপারিশ করাটা আমি রাসূলুল্লাহ আমার জন্য আল্লাহ ওয়াজিব করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনারা উর্দু বুঝতে পারেন না, বাংলা বলবো? মুরব্বীরা মুরব্বীরা উর্দু বুঝে না, বাংলা শুনবেন? বাংলা কবি বলছে, গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল হতে সন্ধ্যা। শুনেছেন তো সবাই? এই সকলে শুনেছেন মুরব্বীরা? সকলে আমার সঙ্গে পড়েন। নাত পড়লে সওয়াব হয়, নাত পড়লে মিলাদুন নবীর মাহফিল করলে কি হয় জানেন? হ্যাঁ, নফল নামাজের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দেয়। একবার জোরে বলেন। তাহলে আপনারা আমার সঙ্গে একটু পড়েন। আল্লাহ রসুলের একজন সাহাবা ছিলেন, তিনিও নাত পড়তেন। নাম কি তিনার? না হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত ভালো নাত পড়তেন, রাসূলুল্লাহ এত শুনতে পছন্দ করতেন, তিনার জন্য আল্লাহ রাসূল এরকম একটা মেম্বার বানিয়ে দিয়েছেন। এখনো সেই মেম্বার আছে। সেখানে দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে সাহাবা হযরতে হাসান বিন সাবিত নাত পড়তেন, রাসূলুল্লাহ চোখ বন্ধ করে সেই নাত শ্রবণ করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সঙ্গে সকলে উচ্চ আওয়াজে সকলে পড়ে, গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল হতে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সকলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। কবি প্রশ্ন করছেন, এই রজনীগন্ধা তুমি এত সাদা কেন? না ও কবি, আমার সাদা রং দেখছেন? রসুলে পাক যখন মুচকি হাসি দিতেন, তিনার তাবাসসুম হাসিতে ওই দাঁত দেখা যেত, তিনার দাঁত থেকে আল্লাহ নূর চমকিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুলে পাকের দাঁত মুবারক সাদা থাকার জন্য আমি আমি ফুল রজনীগন্ধা আমাকে আল্লাহ এত সাদা বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি প্রশ্ন করছে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে।
ইয়া রাসূলুল্লাহ, জঙ্গে উহুদে গেছেন, জঙ্গে বদরে, জঙ্গে ইয়ামামাতে, ইয়া রাসূলুল্লাহ তায়েফের জমিনে আপনি যখন গেছেন, রাসূলে পাকের খুন মুবারক ঝরেছে, তিনার খুন লাল ছিল, এই জন্য আমি গোলাপ, আল্লাহ আমাকে এত লাল বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি প্রশ্ন করছে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া। কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই চুল মুবারক কালো ছিল বলে, তাই কালো ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। আল্লাহুম্মা সাল্লি আলা।
মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, যে কথা বলছিলাম, মুস্তাফাকে আল্লাহ এত ভালোবাসে, মুস্তাফাকে আল্লাহ এত সম্মান দিয়েছে, মুস্তাফার আল্লাহ এত ইজ্জত দিয়েছে, মুস্তাফাকে দুনিয়ার মানুষকে আল্লাহ পাক কুরআনের আয়াত নাজিল করে দিলেন। হে নবী আপনি বলে দেন, আপনি জানিয়ে দেন দুনিয়ার মানুষকে, কি জানাবো আল্লাহ? না আল্লাহ ওহী নাজিল করে দিলেন। জিবরাইল এসে গেলেন, জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনাকে যারা মুহাব্বত করবে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তারা আপনাকে মুহাব্বত করার জন্য আল্লাহ পাককে ভালোবাসা হয়ে যাবে। আল্লাহ পাক বললেন, হাবিব আপনি জানিয়ে দেন, জানিয়ে দেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ হাবিব আপনি জানিয়ে দেন, জানিয়ে দেন, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, যারা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনাকে মুহাব্বত করে, তারা যদি আপনাকে ভালোবেসে নেয়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যারা হাবিবকে মুহাব্বত করলো, আমি আল্লাহ পাক হাবিবকে ভালোবাসার জন্য আমি আল্লাহ আমাকে ভালোবাসা হয়ে গেল। মুসলমান নবীকে ভালোবাসা, আল্লাহ বলছেন আমাকে ভালোবাসা হয়ে যায়। তোমরা এখনো দাঁড়িয়ে থাকবে? মুরব্বীরা লাঠি ছেড়ে দিয়েছে বলে এই অবস্থা। আর যদি হাতে কি ভাই ঠিক না, হাতে যদি মুরব্বীরা লাঠি ধরতো, এই বড় বড় ভাইগুলো যদি লাঠি থাকতো, ছোট ভাইগুলো সুধরে যেত। নেই বলে হাতে লাঠি নেই বলে সব। আর দেখবেন বেশি বাকি, আমরাও মার খাবো, আমরাও খাবো মার, কোনো হুজুর বাঁচাতে পারবে না। তখন ফুরফুরা ছুটবেন, পিয়ারডাঙ্গা ছুটবেন, পীরনগর ছুটবেন, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না, কোনো উপায় নেই। হ্যাঁ হুজুর একটু দোয়া করে দেন, আমরা মার খাচ্ছি, আমাদের গ্রামে ঝড় এসছে, ঘূর্ণিঝড় এসছে, মহামারী এসছে, হ্যাঁ আপনার করোনা ঢুকে গেছে, কেউ বাঁচাতে পারবে না। এই যে করোনা এসেছিল, হুজুরদের কাছে ছুটেছে না সব মসজিদে ছুটেছে? মসজিদে। কারণ যখন বান্দা বাগে পড়ে তখনই আল্লাহকে ডাকে, মুসিবতে আল্লাহকেই ডাকে। আর সাহায্য কার কাছে চাইতে হবে? সবাই বলেন আল্লাহর কাছে। রিজিকের মালিককে, সাহায্য করার মালিককে, রিজিক দেবার মালিককে আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। কিন্তু আল্লাহ পাক বলছেন দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাক আমি আল্লাহ হলাম দেনেওয়ালা, আমি আল্লাহ দেনেওয়ালা, আর আমার মুস্তাফা হলো বন্টন করনেওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মুস্তাফার শান ও আজমত, মুস্তাফার গোলামরাই বুঝে মুস্তাফাকে মোহাব্বত করার মজাটা কতটা। আরে মুস্তাফাকে নিয়ে বড় বড় কথা বলে নামাজে যখন বসে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, পড়েন কি পড়েন না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।
পড়েন না? পড়েন তো। তাহলে নামাজেও রাসূলুল্লাহর নাম, আজানে মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছে, মুয়াজ্জিন যখন আজান দেয়, এই যে মুয়াজ্জিন ইমামের বেতন আমরা ঠিকঠাক দিই না, কথা ঠিক কি না? খবরদার, আমি একটা নসিহত করে যাই আপনাদের গ্রামে পীরের আওলাদ হিসেবে বলে দিয়ে যাচ্ছি, ইমামদের বেতন ফতোয়া বেরিয়েছে। কি ফতোয়া? না, যে ইমামদের বেতন দশ হাজারের নিচে তাদের পিছনে নামাজটাই হবে, নামাজ কি হবে? হবে না। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেছেন, বাজার করতে সাহাবা হুজুররা ঘিরেছেন, হুজুর আপনি কেন বাজারে? আপনি খলিফা আমাদের, আপনি তো বসে থাকবেন গদিতে, আপনি বিচার করবেন, আপনি কেন বাজারে এসেছেন হুজুর? না, আল্লাহ পাক আমাকে, আমার বিবি ছেলে, আমার বাচ্চাদের দায়িত্ব আল্লাহ দিয়েছে, আমাকে সে দায়িত্ব পালন করতে হবে। তখন সাহাবা হুজুরা বলেছিলেন, হুজুর আপনি যেমন আমাদের দায়িত্ব নিয়েছেন, আমরা সাহাবারাও আপনার দায়িত্ব আমরা নিয়ে নিলাম। একবার জোরে বলুন সুবহান। অতএব ইমাম মানে হলো সরদার, ইমাম মানে হলো বাদশাহ, ইমাম মানে হলো নেতা, যেন তেন নেতা নয়। এই যে এই যে আপনাদের এই চক শ্রী রাধা, চক শ্রী রাধা গ্রামের মানুষেরা, আপনারা নামাজ পড়তে যান মসজিদে, এই আপনাদের নেতা কেমন নেতা? আল্লাহ ওই ইমাম ওনার এত সম্মান আল্লাহ দিয়েছে, যখন মুয়াজ্জিন, সামান্য মুয়াজ্জিনের সম্মান কত জানেন? মুয়াজ্জিন যখন আজান দেয়, হ্যাঁ মুয়াজ্জিনের আজানের জবাব দিতে হয় না? জবাব দিতে হয়। কিরকম জবাব? না, ইমাম মুয়াজ্জিন যেমন যেমন বলবে তেমন তেমন আপনাকে বলতে হবে। শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ যখন বলবে কি বলতে হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়বেন। আর মুয়াজ্জিন এতটা আল্লাহ সওয়াব দেন মুয়াজ্জিনকে, মুয়াজ্জিন যত যত আজান দেন পাঁচ ওয়াক্তের, যত মানুষ আজান শুনে নামাজ পড়তে আসে তাদের সওয়াবটাও, তাদের সমপরিমাণ সওয়াব মুয়াজ্জিন পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ইমাম সাহেব যদি বলে ভাই, কালকে যদি আপনাদের ইমাম বলে ভাই আমার বেতনটা কত বেতন, ইমাম সাহেবের বেতন কত গো? কত বেতন? হ্যাঁ ছ হাজার। আচ্ছা ছ হাজার বেতন। তাহলে ছ হাজার বেতন ইমাম কালকে বললো ভাই আমার বেতনে হচ্ছে না, আমার বিবি ছেলে আছে, আব্বা মা অসুস্থ, আমার দশ হাজার টাকা দিতে হবে। তখন বলবে এই ইমাম সাহেব বলে আপনি দাবি করছেন, বলবে কি বলবে না মানুষ? বলবে তো। আচ্ছা আপনারা বিচার করেন, এখানে কোনো একটা বক্তা আছে, যেখানেরই হোক, আমি কারো নাম ধরে বলছি না, বিরোধিতা করছি না, আমিও তো একজন বলনেওয়ালা মাইকে বক্তার কথা বলছি। সে বক্তাকে দাওয়াত করতে গেছেন, হুজুর আমাদের চক শ্রীরাধায় একটা দাওয়াত নিবেন, অমুক তারিখে জলসা করানো হবে, মিলাদুন নবীর মজলিস হবে, আপনি দাওয়াত নিতে হবে। কত সুন্দর আপনি আলোচনা করেন, কি সুন্দর নাত পড়েন, আপনাকে যেতে হবে। দাওয়াত কবুল করে বলছে বাবা দাওয়াতটা কবুল করে নিলাম। হুজুর কত হাদিয়া আপনার, মানে এবার দাম দর শুরু হলো, কথা বুঝতে পারেননি, দাম দর শুরু হলো। বলছে কত?
তখন বক্তা বলবে আপনারা কেমন দেন? বলবে হুজুর আপনি ছ হাজার নিবেন। না না ছ হাজারে হয় নাকি? আমার ইজ্জত সম্মান জুতো মনে করেছো মাথায় তুলে রাখবে না? না হুজুর আপনাকে অনেক ভালোবাসি, জান দিয়ে দেবো, কলিজা দিয়ে দেবো, সবকিছু দিয়ে দেবো আপনার জন্য। তাহলে চিন্তা করেন, একটা বক্তার জন্য মানুষ দাম দর করে দশ হাজার দিতে পারে দুই ঘন্টার জন্য, আর ইমাম সাহেব তিরিশটা দিন মসজিদে নামাজ পড়াচ্ছে, যার পেছনে ইক্তেদাতু বিহাজাল ইমাম নামাজ পড়ছেন ইক্তেদা করে যাকে, তার বেতনটা কি এই বক্তাদের থেকে বেশি হওয়া দরকার না দরকার নেই গো? আছে না নেই? আছে। তাহলে আপনাদের প্রতি ঘর পিছু কত করে কত করে চাঁদা পড়ে? কত ঘর এখানে? হ্যাঁ, এই জলসায় না ইমামের বেতনের কথা বলছি, গন্ডগোল লেগে যাবে খবরদার। কত? তাহলে একশো করে চাঁদা, কটা বাড়ি? একশো বাড়ি, একশো একশো করে চাঁদা, ষাট টাকা করে চাঁদা। ও তাহলে মাসে একশো টাকা বেরোবে আপনাদের জান থেকে? এমনি হুজুর আমরা এলে তো মুরগি, বেশ মুরগি জবাই করে আল্লাহ আকবার করে খাইয়ে দেন আমাদেরকে। এক কিলো মুরগির দামই তো এখন মনে হয় একশো চল্লিশ পঞ্চাশ টাকা। তাহলে ইমাম সাহেব মাসে একশো টাকা দিবেন, পারবেন? এই আস্তাগফিরুল্লাহ মনে করবেন ইমাম সাহেব আমাকে শিখিয়ে দিয়েছে, খুদার কসম বলছি, আমাকে ইমাম সাহেব শিখিয়ে দেয়, খুদার কসম বলছি। আমি বলছি কেন, এটা সমাজে হচ্ছে এখন। এখন ইমামদের থেকে বক্তাদের ডিমান্ড বেশি, কিন্তু ইমামের সম্মান আগে দেওয়া লাগবে বক্তাদের থেকে আগে, তারা তো বাইরে, কিন্তু ইমাম তো আমাদের নিজেদের আপন আপন মানুষ। আপন মানুষকে বেশি ভালোবাসবেন না পরকে বেশি ভালোবাসবেন? কথা বলেননি কেন? আপনকে। তাহলে আপনের আগে আপনকে দেখবেন, একটু ইমাম সাহেবকে দেখবেন, খবরদার। তো ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্তাফাকে বলছেন, মুস্তাফা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মুস্তাফা, এটা আপনি জানিয়ে দেন দুনিয়ার মানুষকে। আল্লাহ আর কি জানাবো? আল্লাহ বলছেন থামেন, আপনি কষ্ট পাবেন না দুনিয়াতে, আপনাকে আমি সরদারে আম্বিয়া বানিয়েছি, আপনাকে আমি দো জাহানের বাদশাহ বানিয়েছি। আল্লাহ পাক আমি যখন সবাইকে জান্নাত দিব, সেই জান্নাতের আপনাকে আমি আল্লাহ পাক জান্নাতের সিংহাসনে আমি বসাবো, আপনি ওয়াজ করবেন, সবাই বসে বসে আপনার ওয়াজ শুনবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জুম্মার দিনেতে আমি আল্লাহ সব জান্নাতি বান্দাদেরকে দাওয়াত করে খাওয়াবো। সেই দাওয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দা তুলে দেওয়া হবে, সরাসরি বান্দাকে আমি আমি নিজের গলায় নিজের কণ্ঠে আমি আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম আর রহমান আল্লামাল কুরআন সূরা আর রহমান পড়ে শোনাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ নিজে কুরআন তেলাওয়াত করবেন। আচ্ছা, কুরআনের প্রথম সূরা কি বলেন? বলেন না গো, সূরা কথা বলেন। কুরআন শরীফ পড়েন না আপনারা? কি গো মুরব্বীরা, কুরআনের প্রথম সূরা কি? এত ওয়াজ শুনে এই অবস্থা। আল্লাহ, সূরা বাকারার নাম শুনেছেন? সূরা ফাতিহা, তারপরে কি আছে? সূরা বাকারা আছে না? সূরা বাকারা আছে না প্রথম পারায়? ওই সূরা বাকারায় আল্লাহ বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ পাক বললেন যালিকাল কিতাব লা রাইবা ফি। তাহলে ওই কিতাবের উপর ঈমান আনতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? হবে। এই জন্য মুস্তাফাকে আল্লাহ বলছেন, কি বলছেন? মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবী হাবিব আপনি জানিয়ে দেন, জানিয়ে দেন আপনার উম্মত উম্মতিরা, তারা যেন আমি আল্লাহ পাক আমার উপরে ঈমান নিয়ে আসে। পাঁচটা জিনিসের উপর তারা যেন ঈমান নিয়ে আসে। আল্লাহ পাক কিসের উপরে ঈমান নিয়ে আসবো? আল্লাহ পাককে প্রশ্ন করা হলো, আল্লাহ জানিয়ে দিলেন আমানতু বিল্লাহি, আমি আল্লাহ পাক আমার উপরে প্রথমে ঈমান আনতে হবে। দুই নাম্বার আমি আল্লাহ জানিয়ে দিলাম ওয়া মালাইকাতিহি, আমার মালাইকা ফেরেশতাদের উপরে ঈমান নিয়ে আসতে হবে। আল্লাহ পাক তারপরে কার উপরে ঈমান নিয়ে আসবো? আল্লাহ পাক জানিয়ে দিলেন, হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ পাক যেই কিতাবগুলো পাঠিয়েছি, চারটে আসমানি কিতাব আমি আল্লাহ দুনিয়াতে নাজিল করেছি, ওই আসমানি কিতাবের ওপর তারা যেন ঈমান আনে। আল্লাহ পাক মুহাম্মাদের উম্মত উম্মতে মুহাম্মাদিদের জন্য আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ কিতাব আইন অনুযায়ী আল্লাহ পাক কোরআন শরীফকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়া কিতাবিহি, কিতাবের ওপরে ঈমান নিয়ে আসো। চার নাম্বার হলো কোরআন শরীফে আল্লাহ বলছেন হাবিব আপনি জানিয়ে দেন, চার নাম্বারে তারা যেন ওয়া রাসূলিহি, আমি আল্লাহ পাক আদম নবী থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী পয়গম্বর পাঠিয়েছি তাদের ওপর তারা যেন ঈমান নিয়ে চলে আসে। পাঁচ নম্বরে হাবিব আপনি জানিয়ে দেন তারা যেন ওয়াল ইয়াউমিল আখিরি, আল্লাহ পাক জানিয়ে দিলেন আমি যেই আখিরাতটাকে বানিয়েছি সেই আখিরাতের উপরে তারা যেন ঈমান নিয়ে আসে। এই পাঁচটা জিনিসের উপর যারা ঈমান নিয়ে আসবে তারাই হলো ঈমানদার। আমি আল্লাহ পাক আরো জানিয়ে দিলাম, হাবিব আপনি জানিয়ে দেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বললেন, আল্লাহ কোরআনে ওয়াজ করে দিলেন, হাবিব আপনি জানিয়ে দেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ঈমানদার বান্দা বান্দিরা, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা ইমানদার মুসলমান হয়ে তারপরে মৃত্যুবরণ করো, তার আগেতে তোমরা মরো না। তোমরা যদি ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারো, নামাজি হয়ে মৃত্যুবরণ করতে পারো, রাসূলুল্লাহর গোলাম হয়ে মৃত্যুবরণ করতে পারো, আমি আল্লাহ পাক তোমাদের জন্য আমার দয়া।